আজকে বাংলাদেশ ব্যাটিংয়ের কথা আজকে আসলে কি বলবো, এদের আসলে যত গালি দিব তত কম হবে। মানে এরা আজকে যে ব্যাটিংটা করলো, মানে আসলে কি বলবো, মানে কিছু বলার ভাষা নাই আসলে, বুঝছেন। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন যে শুরুটা দিয়েছিল, 6 ওভারে রান ছিল বাংলাদেশের 53 রান। সেইখান থেকে মোটামুটি 180 বা 170-এর আশাই করা যাচ্ছিল চোখ বন্ধ করে। সেইখান থেকে বাংলাদেশ ব্যাটিং 6 ওভারের পর থেকে মনে হলো একটা ধস নেমে গেল এবং সেই ধসে বাংলাদেশের যে ব্যাটিং আছে, ব্যাটসম্যান আছে, তারা একদম গুড়িয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তাদের যে টি-20 ব্যাটিং, তাদের টি-20 ব্যাটিং তো মানে দেখার তো আশাই বাদ, এবং তারা তো রানই করতে পারে নাই, টি-20 ব্যাটিং করবে কি? এবং নাইম শেখ, আমাদের নাইম শেখ কত বছর পরে আমাদের জাতীয় দলে ফেরত এলেন এবং ফেরত এনে তিনি যে বাংলাদেশের হালটা করলেন, আসলে দেখার মতো। নাইম শেখ বলের গতিতে রান করছিলেন, মনে হচ্ছিল এটা একটা ওয়ানডে ম্যাচ, এটা টি-20 ম্যাচ না, সেই অনুযায়ী তিনি ব্যাটিং করতেছিলেন। কিন্তু পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ যদিও একটু চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা কাজে দেয়নি। কিন্তু শামীম হোসেন পাটোয়ারি, তাকে আসলে প্রশংসা করতেই হবে। তিনি যদি না থাকতেন আসলে 155 বা 154 রান এটাও হতো না। আসলে তিনি শেষের 5-6 বলে যে রানটা করেছেন, বাংলাদেশের ব্যাটসম্যানদের মানে নাইম শেখের আগে যদি মনে করেন যে শামীম হোসেনকে পাঠানো যেত, আসলে নাইম শেখ হচ্ছিলেন একজন ওপেনার। 4টা ওপেনার বাংলাদেশ আজকে খেলেছে লিটন দাস সহ। কি দরকার ছিল এইরকম ব্যাটসম্যানে? আমাদের কি ব্যাটসম্যানে এতই ঘাটতি পড়ে গেছে যে আমাদের চারজন ওপেনিং ব্যাটসম্যান আমাদের খেলাতে হচ্ছে এবং ওপেনিং ব্যাটসম্যানগুলো খেলাতে হচ্ছে মিডল অর্ডারে। মানে কি একটা অবস্থা হয়ে গেছে বাংলাদেশের ব্যাটিং বা ব্যাটিং লাইন আপের একটা অবস্থা দেখেন, চারজন ওপেনিং দিয়ে খেলানো হচ্ছে। এবং বোলিংয়ের কথা কি বলবো, যখন তারা বাংলাদেশ ব্যাটিং করছিল একটু টার্ন হচ্ছিল, লেগ স্পিন যখন দেখলাম শ্রীলঙ্কার, মনে হচ্ছিল তাহলে একটু স্পিনিং পিচ বা স্লো পিচ হতে পারে, কিন্তু শ্রীলঙ্কার দুজন ব্যাটসম্যান যেভাবে খেললেন তাতে আসলে বলার ভাষা নাই। সেই বারবার একই কথা বলতে হয়, বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন হয়ে যায় বোলিং পিচ এবং যখন বোলিং করে তখন হয়ে যায় ব্যাটিং পিচ। আসলে হতাশাজনক একটা পারফরমেন্স করেছে বাংলাদেশ আজকে। বোলিংয়ে তো তাসকিন আহমেদ একদম নিরাশ করে দিয়েছেন। তাসকিন আহমেদকে আশা করি পরবর্তী ম্যাচগুলো আসলে ভালো করবেন।